বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমার ইসলাম আর আমার ইসলামী আন্দোলন কেন করবেন ইসলামের পক্ষে কেন ভোট দিবেন আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাকে বুঝাবার চেষ্টা করব ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই কি কথা বলেন না কেন ধরে নেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি তুমি কি ইসলাম চাও সে কি বলবে যদি বলে চাই না ভেজাল আছে নাকি ভাই যদি একজন মুসলমানকে আমি প্রশ্ন করি তুমি কোরআন চাও কি চাও না সে কি বলবে যদি বলি চাই না কি কথা বলেন না কেন ভেজাল আছে যদি আমি একজন মুসলমানকে প্রশ্ন করি তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না সে কি বলবে যদি বলে মানি না ভ্যাজ তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই বিএনপি কি বলবে আমরা ডেমোক্রেসি চাই কি চাই ভাই ডেমোক্রেসি মানি গণতন্ত্র গণমানি জনগণতন্ত্র মানি আইন তারা কি চায় জনগণের আইন চায় আমরা কি বললাম ইসলাম চাই একজন মুসলমান কি জনগণের আইন চাবেন ইসলাম যাবে। এই জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই যদি আমি প্রশ্ন করি ভাই গণতন্ত্রের আবিষ্কারক কে প্রণয়ন কে করছে বলবে আব্রাহাম লিঙ্কন সক্রেটিস প্লেটো অ্যারিস্টটল মন্টেস্কো লক রুশ ওয়েরা আর আমি বলবো ইসলামের প্রবক্তা কে বলবেন নবী আলাই তুয়াল্লাম কি কথা ঠিক না এখন আপনাদের ধারণা কি আমি এই মাত্র যে কথাগুলি বললাম একজন মুসলমান কি ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে কোনো সুযোগ নেই হ্যাঁ ইসলামকে বাদ দিয়ে যাওয়ার সুযোগ আছে সেটা ভিন্ন কথা সে যেতে পারেন কোনো সমস্যা নেই একজন মুসলমান সেকুলারের মধ্যে যেতে পারে না সেকুলারিজম সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা ধর্মহীনতা যদিও আমরা বলি ধর্ম নিরপেক্ষতা এটা ভুল সেকুলারের মূল মিনস হল ধর্মহীনতা যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নেই যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই বুঝাতে পারিনি আমি তো মুসলমান আমি তো আমার ধর্মের পক্ষে একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে একজন এহুদি এহুদি ধর্মের কী ভাই আপনার আপনার ধর্মের পক্ষে না নাকি ভাই হিন্দু হিন্দু ধর্মের খ্রিস্টান খ্রিস্টান ধর্মের এর জন্য কোনো ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না কি কথা বলি দেখবেন কোনো ধার্মিক নিরাপক্ষ না যে নিরাপক্ষ সে ধার্মিক না একমাত্র নাস্তিকটাই নিরাপক্ষ হতে পারে কোনো ধার্মিক নিরাপক্ষ হতে পারে না এর জন্য একজন মুসলমানের সেকুলারিজম ধর্মরূপবাদী হওয়ার কোনো সুযোগ এখন প্রশ্ন করতে পারে হিন্দুরা ইসলাম কেন করবে প্রশ্ন এখানে খ্রিস্টানরা হাত পাখায় কেন ভোট দিবে প্রশ্ন এখানে মুসলমান তো ইসলামের বাইরে ভোট দেওয়ার কোনো সুযোগই নাই ভোট মানিকে সমর্থন করা ভোট মানিকে সাক্ষ্য দেওয়া ভোট মানিকে সহযোগিতা করা কথা ঠিক না ভোট মানে সমর্থন করা আমি কি বললাম আমাকে ভোট দাও আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি সেকুলারিজম ধর্মের প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি কমিউনিজম প্রতিষ্ঠিত করব আমাকে ভোট দাও আমি ইসলাম প্রতিষ্ঠিত করব। এখন আপনি কাকে ভোট দেবেন যদি অন্য জায়গায় ভোট দেন তো ইসলামকে অস্বীকার করে আপনি অন্য কোনো জিনিসকে গ্রহণ করেছেন আপনি ভেবেছেন কি ভোটটা একটা সিল আমাদের দেশের মানুষকে যা করে ভোট মানে সিল উৎসব মানে ওই যে দুর্গা দুর্গাপূজার উৎসব আছে না এরকম মনে একটা উৎসব মনে করছে আসলে ভোটটা তো উৎসব না মারাত্মক ব্যাপার ধরে নেন এখানে আমরা যারা আছি একটা সংসদ এটা কি ভাই সংসদ আপনার সবাই সংসদ সদস্য কি খুশি হয়েছেন না আপনার সবাই সংসদ সদস্য ধরেন আমি স্পিকার আমি বিলুত্থাপন করলাম ভাই আল্লাহ বলতে কিছু নেই কথা বলেন কি আল্লাহ বলতে কে কে সমর্থনে যদি হাত তুলেন অবস্থাটা কি আপনি তো শুধু হাত তুলছেন সমস্যা আছে কোনো কথা হাত তুলার সমর্থন সমস্যা আছে তা সংসদে কি বলে বলেন তো এই বিলুত্থাপন করলাম হাত তুলেন এই হা জুক্ত হয়েছে হা জুক্ত হয়েছে নাকি তার মানে হাত তোলাটা মারাত্ম এতে ইমান যেতেও পারে থাকতেও পারে কি কথা ঠিক না ইসলাম থাকতেও পারে তাই সিলটা কি এই সিলটা কথা বলেন না কেন আপনি কাকে সমর্থন করতেছেন আপনি কি কি দেখছেন একদম এই সিলটা কি একদিন চিন্তা করছেন এই সিলটা কি আপনি কাকে সমর্থন করতেছেন আপনার ভাবছেন হুজুর আমি পাঁচশো টাকা পেয়েছি হুজুর আমি এক হাজার টাকা পেয়েছি হুজুর আমাকে দশ হাজার টাকা দিয়েছে আচ্ছা বলেন তো কিশোরগঞ্জ এই ঈশ্বরগঞ্জের মানুষ এই প্রশ্নের জবাব দেন তো ভালো একটা দেশি মোরগের দাম কত তিন কেজি ওজনের পাঁচশো টাকার কেজি কম না দেশি মোরগ নাকি ঠিক না দুই হাজার টাকা হতে পারে তে একটা মোরগ কিনতে লাগে দুই হাজার টাকা আপনাকে কিনছে মাত্র পাঁচশো টাকা আশরাফুল মাকলুকাত এই ঈশ্বরগঞ্জের মানুষ বলেন তো একটা ভালো খাসির তাকরা খাসির দাম কত হ্যাঁ না তাকড়া সেই দশ হাজার টাকা পাওয়া যায় না ওই দেখেন না ছাগল কেস পনেরো লক্ষ টাকা এক খাসি কিনছে মনে নেই ছাগল কেসের একটা ভালো খাসির দাম পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা একটা খাসি কিনতে একটা পাঠা কিনতে এই যে হিন্দুরা পাঠা বলি দেয় না ওই দেখছি পাঠার দাম অনেক বাড়ছে কল কেন গণ নাকি বলে হিন্দুদের কালী পূজা আসছে পাঠা বলি দেবে দাম কত এক লক্ষ পঞ্চাশ হাজার আশি হাজার টাকা একটা পাঠা তা আপনাকে কিনছে এক হাজার টাকাটা পাঠা কিনছে তা আপনি কি পাঠার সিও মানি আল্লাহ কি কথা ঠিক না একটা পাঠা কেনা যায় এক লক্ষ টাকায় আর আপনার গেছে মাত্র এক হাজার টাকা আজিব মানুষ অথচ আশ্রাফুল মাকলুকাত আশরাফুল মাকলুকার আল্লাহর বন্দারা আশরাফুল মাকলুকার এটা পাঠার দামও নাই আলহামদুলিল্লাহ যদি বিক্রি হন একটা সার কোরবানি হাটে বিক্রি হয় কত জানি ভাই এই কথা বলি আন না যা শোনেন শোনেন বাস এ বলেন তো কোরবানি হাটে একটা সার বিক্রি হয় কত ও ওই যে কি আরিয়াওয়ালা সার কি না বলা হয় না জানে আরিয়াওয়ালা কত টাকা বিক্রি হয় পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা যদি বিক্রি হইতেই চান যদি বিক্রি হতেই চান সার হন পাঁচ দশ লক্ষ টাকা চান মাকলুক আপ সর্বশ্রেষ্ঠ মানুষ সর্বশ্রেষ্ঠ আল্লাফাকের মাকলুক সৃষ্টি শ্রেষ্ঠ জীব যদি বিক্রি হতেই চান কম পক্ষে সারের দামে বিক্রি হন আর দশ লক্ষ টাকা দিয়ে তোকে ভোট দেব আমি যখন বিক্রি হবো বিক্রি হবো না মোরগের দামে বিক্রি হবো না সব দোষ জনগণের আমাদের অবস্থাকে আমরা যত আকাম কুকাম করি নেতারা জেলখানা থেকে বের হওয়ার সময় ফুলের তোড়া দিয়ে ফুলের মালা নিয়ে বের করেন যদি নেতারা আকাম কুকাম করার পরে জুতার মালা নিয়ে যাইতেন তাহলে নেতারা আকাম কুকাম করতে পারতো না এই সব দোষ আপনাদের এই যত দোষ সব আপনাদের যাই হোক এই জন্য একজন মুসলমান ইসলামের বাইরে সমর্থন করা কোনো সুযোগ নাই প্রশ্ন হলে হিন্দুরা কেন সমর্থন করবে খ্রিস্টানরা কেন ইসলামের পক্ষে সমর্থন করবে শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য নিরাপত্তা পাওয়ার জন্য আমাকে অনেকে প্রশ্ন করে এই সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের লিডাররা তো পালিয়ে গেছে কিন্তু ভোটাররা তো পালায় নেই তারা কাদেরকে ভোট দিবে আমি বললাম সহজ জবাব যাদের মাধ্যমে তাদের জান এবং মালের নিরাপত্তা হবে তাদের কি ভোট দিবে যাদের মাধ্যমে এই মুফতি হাবিবুল্লাহ আপনাদের ধারণা কি এই সংসদ গেলে চুরি করবে না কি ভাই এই কালা সার তুমি দাঁড়াও বাবা এই যে তোমার কালা স্যার দাঁড়াও তুমি বাবা তোমার ধারণা কি হাবিবুল্লাহ আপনি বসেন এই হাবিবুল্লাহ যদি সংসদে যায় চুরি করবে তুমি কও এই দেখেন ওই ছেলেটা এই যে সবুজ ছাত্র তুমি বলো বাবা এই যে তুমি তুমি এই যে ছাত্রটা বলো এই হাইবুল্লা যদি যে এইসে সংসদে যায় ও চুরি করবে দেখেন ছোট্ট একটা বাচ্চা ওর মনের মধ্যে সাক্ষী শোনেন মনকে ধোকা দেয়া যায় না কিন্তু আমরা মনের সাথে ধোঁকাবাজি করি কথা ঠিক না আচ্ছা তোমরা সবাই বল হাইবুল্লাহ যদি সংসদে যায় ওকে জুলুম করবে অত্যাচার করবে এই দেশের টাকা লুটপাট করবে খুনের রক্ত হাতের মধ্যে আছে জুলুমের কোন সাপ ওর হাতের মধ্যে আছে না তো ও তো পরিষ্কার কিন্তু যাদেরকে ভোট দাও ওরা জালেম গুন্ডা বদমাস খুনি ওরা দেশকে লুটপাটের স্বর্গরাজ্য কায়েম করেছে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি আজকে ঈশ্বর আমার সক্ষ হন গরিব রক আমি সবচেয়ে আশ্চর্য হয়ে গরিবদের জন্য সবচেয়ে বেশি আমার কষ্ট লাগে গরিবদের জন্য নিজের ভালো তো পাগলেও বুঝে কিন্তু গরিবরা নিজের ভালোটাও বুঝে না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য পুঁজিবাজি অর্থনীতি কে আমত পর্যন্ত চলবে এই যে ধরে নেন বেসিক ব্যাংক লিমিটেড আপনি এখানে যাবেন ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে লোন তো মর্গেজ দান। আপনি বলবেন আমি তো গরিব মানুষ গরিবদের জন্য ব্যাংকের টাকা নেই ব্যাংক দেয় যার আছে যা নাই ব্যাংক তাকে দেয় না এর জন্য শুধু ধনী না ধনী হয় আপনি কি জানেন গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে অনেকেরই জানা নেই মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণে টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানাবে গরিবকে গরিব বানাবে আপনি কেন বুঝেন না আপনি পঞ্চাশ বছর আগেও যে ঠেলাওয়ালা একই অবস্থায় আছেন আপনার কোনো পরিবর্তন নেই কিন্তু যাদেরকে ভোট দিয়েছেন ওরা আঙ্গুর ফুলি কলা গাছ হয়েছে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি গরিবকে গরিব বানায় ধনীকে আর ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর বড় লোকদের রাখে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু অপলপুর গরিবরা ইসলাম বুঝে না জাকাত কাদের জন্য গরিবদের জন্য অসর কাদের জন্য গরিবদের জন্য মানত কাদের জন্য গরিবদের জন্য ফেত্রা কাদের জন্য সবই তো গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গোটা অর্থনীতি গরিবদের জন্য আমার নবী গরিবও ছিলেন আমার নবী অতিমও ছিলেন যেহেতু আমার নবী গরিব ছিলেন আমার নবীর গোটা অর্থনীতি গোটা সুযোগ সুবিধা গরিবদের জন্য ইসলাম না এর বোঝার কারণ কি আমরা অধিকাংশ মানুষ খারাপ হয়ে গেছে চরিত্রহীন হয়ে গেছে নষ্ট হয়ে গেছে ইসলামকে পছন্দ করি না এক গাজাখর বলতেছে যদি ইসলাম ক্ষমতায় হচ্ছে আমার গাজার অবস্থাটা কি হবে সে ব্যক্তির আর কোনো টেনশন নাই ওর একই টেনশন গাজা নেশাগরদের টেনশন কি কন্নিা এছাড়া দুনিয়ার কোনো টেনশন নাই আমি বললাম বাবা তুমি কি মাস্তিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বলি কেন কালি হুজুর পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে তোমার নিজের থেকে তুমি গাঁজা সেবন করতে পারবো না আমার কথা কিন্তু আপনারা বিশ্বাস করেননি কালো হুজুরা দানাই ফানাই করে আসলে কথা বিশ্বাস করেননি আচ্ছা বলুন তো এখানে যারা দাঁড়ানো আছে একজনও কি বিড়ি খান এরকম লোক নাই ধূমপান করার একজনও নাই তাই ধূমপান করেন না কেন কথা বলে না নিষেধ করছি বাধা দিছি বলছি না খান কেন আপনি আপনার কাছে প্রশ্ন করেন তো একবার কি মনে চাইছে মানুষ ভালো হয় পরিবেশের কারণে মানুষ খারাপ হয় সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বরস বিশ্বাস করেন ওই দুই নাম্বার ছয় নাম্বার বেতারক আমাদের গোটা পরিবেশটাকে ধ্বংস করে ফেলেছে জাহান নাম বাড়িয়ে ফেলেছে ওরা আমাদের পরিবেশ ভালো বানাতে দেয় নেই আমরা কি চাই পরিবেশ ভালো হবে মানুষগুলি এমনিতেই ভালো হয়ে যাবে কোনো টেনশন নেই কোনো টেনশন নেই সব ভালো হয়ে যাবে হিংসা আজকে ঘুষ খুরা তারা ঘুষ ছাড়তে চায় না ইসলাম আসলে ঘুষ থাকতে হবে তোমার কোনো টেনশন নাই তোমার পাশের চেয়ার ঘুষ খায় বিদায় তুমি ঘুষ খাও পাশের চেয়ে যদি ঘুষ না খায় তুমি ঘুষ খাবো না কোনো সমস্যা নেই কি কথা ঠিক না ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল চালাইতে জানে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না তার মানে ওদের মার্কার সাথে নিজেদের কোনো মিল নাই নৌকা কাদের প্রতি গরিবদের নৌকা চালায় কারা নাঙ্গল চালায় কারা কথা বলেন না কেন ধান কাটে কারা কিন্তু যারা নির্বাচন করে গরিব না একজন গরিবদের কিন্তু যারা নির্বাচন করে মানে সব জায়গায় ধোকাবাজি সব জায়গায় কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে কথা ঠিক না হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা চালাতে পারে বড়রা হাত পাকা চালাতে পারে ছোটরা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টান সবার কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না নাঙ্গল বুকের উপরে থাকে না নৌকা থাকে না ধানের শীষ থাকে না ঘুমের সময় কলিজার উপরে একটা মার্কা থাকে সেই মার্কার নাম হাত পাকা সবাইকে শান্তি দেয় কারেন্ট ফেল করে হাত পাখা কথা কয় না কারেন্ট ফেল করে হাত পাখা ফেল শান্তির প্রতি হাত পাখা আমি অনুরোধ করব আমি অনুরোধ করব জীবন বর ওদেরকে পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে এবার একটাবার বার কি ঈশ্বরগঞ্জের মানুষ ঐক্যবদ্ধ ভাবে হাত পাখাকে পরীক্ষা করতে পারবেন না ইনশাল্লাহ কি আমার যুবকরা পারবা না ইনশাআল্লাহ আমার ছাত্র বাবারা পারবেন একটা বার পরীক্ষা করো যদি ফেল করি দ্বিতীয়বার আর আসবো না ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসেন ইসলাম দুনিয়াতে পাশ করার জন্য এসছে একটা বার একটা বার মুফতি আপনাদের কাছে রেখে গেলাম আমি কোনো দল বুঝি না মত বুঝি না নিজের স্বার্থ পাগলেও বুঝে এই ঈশ্বরগঞ্জ উন্নয়ন করার জন্য কোরআন হাদিসের আলো গোটা দুনিয়ার মধ্যে সরিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ মুফতি হাইবুল্লার পাশে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ সব মানুষ থাকবেন তো ইনশাআল্লাহ আমি কেউ দেখতে পারি আল্লাহকে সাক্ষী রাখতে পারি না নারায় থাকবি দুই হাত তুই নারায় থাকবি নারায় থাকবি সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন ঐক্যবদ্ধভাবে নাম দলগুলো ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ এবার একটা অক্স দেওয়ার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ